লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
কান্দতাছে।
কান্দনের শব্দ।
ওদের বাসস্থানটা আমরা ভেঙে ফেলাইছি দেখে না না না, ওখানে যান, ওখানে উল্টাপাল্টা কমেন্ট করেন, তারা বংশের পরিচয় দেয়। লা ইলাহা, টিভি বন্ধ করে দিছি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন এই মাত্র আমরা বসে বসে টিভি দেখতেছিলাম। আমার আম্মুর কিন্তু শরীরটা ভালো না, আম্মু আর আমরা মিলে একটু ভাবলাম যে যেহেতু শরীর ভালো না ওনাকে ডেকে আনি, এতক্ষণ শুয়ে আসছিল, তো ডেকে আনলাম যে দেখি একটু টিভি দেখি। ওর মধ্যে দিয়ে আবার চালু হয়ে গেছে এখন, মানে এর সাথে রাজানটা শেষ আর শুরু, এই লাইটের অবস্থা। এখন কি করুম মা?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
হ্যাঁ কি শব্দ পাও? হ্যাঁ শব্দ পাও?
কি একটা শব্দ আইতাছে
কোথায় কোথায় আইতেছে শব্দটা? কোন জায়গাতে আইতেছে শব্দটা?
ড্রয়িং রুমেতে,
ড্রয়িং রুমেতে?
ওরকমই তো লাগতেছে। নাকি মার ঘরে?
লাইট তো ফালাইতেছে, আমার তো ডর লাগে যাইতে। ওদিকে না আবার কিছু হইতেছে। লা লাই, হ্যাঁ
কান্দনের শব্দ আইতেছে, কান্দনের শব্দ আইতেছে।
আচ্ছা এরা কান দেখে আমি কিছু বুঝি না,
শুনেন ভালো করে।
ওই যে তুমি গাছের কথা কইলে না, তা একজন একজনকে অনেকজনই বলছে যে আপু এই দাঁড়াও, আপনারা গাছটা কেটে ভুল করছেন, এই জন্যই কান্না করো। ওদের ওদের যে মানে কি বাসস্থান ওইটা নাকি আপনারা ভেঙ্গা ফেলাইছেন,
এর লাগাই কান্দে না। কানলে তো মনে কর ঘরে ক্ষতি।
কয় এইটার জন্যই কান্না করান কান্না করান। আমার তো ভয় লাগতেছে অনেক জামু।
না যায় না,
তোরা এই গাছটার কেলা কাটলো, কাইটা এই মুসিবতের মধ্যে পালায় দিলাম।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা, মা গো মা, তাকে আমার তো ডর লাগতেছে।
যায় না, ভালো লাগে
ওই যে কান্দতাছে,
কান্দনের শব্দ।
আর তো গাছটা খেলতো। আঙ্গো ঝুলনা জনগীতা আসিল, ওই ঝুলনাটার সামনে তো গাছটা আসিল।
এলা ওহন
আর আর কি করবে, তোমারও তো এটা বন্ধ করতে পারবে না। যে পর্যন্ত ওই হুজুরে যে পর্যন্ত কইছে, আর ওই শনিবার দিন
ও হ্যাঁ, হুজুরের ব্যাপারটা আপনারা অনেকে বলতেছেন যে হুজুরকে দেখান না কে, কবিরাজ ডাকেন না কে। আপনাদেরকে কতবার বলবো, আমরা আমরা কবিরাজ দেখাই না, আমরা ইমাম সাহেবকে দেখাইছি।
না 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 আমরা কবিরাজ দেখাই না।
একজন আমাকে নাম্বার দিছে, ওনাকে অনেক ধন্যবাদ, উনি মনে আমার ভিডিও দেখতেছে। তো উনি যে ইমাম সাহেবের নাম্বার দিছে, ওই ইমাম সাহেব বলছে যে উনি এগুলা কাজ করে না, কিন্তু ওই লোকটা মানে ওই আপুটা, লোকটা না একটা আপু আমাকে নাম্বারটা দিছে, ওই আপু অনেক রিকোয়েস্ট করছে আমাদের জন্য যে ওনাদের অনেক সমস্যা, আপনি একটু করেন এই কাজটা, কারণ ওই ইমাম সাহেব এই কাজগুলো করলে নাকি ওনার ফ্যামিলির উপরে সমস্যা হয়, এই কারণে উনি এই কাজগুলো এখন করে না। তো এখন ওনার অনুরোধে আমাদের এই কাজটা উনি করতেছে। তো আপনারা শুধু আমাকে মানে বলতেছেন এই নাম্বার নেন ওই নাম্বার নেন, ঠিক আছে আপনারা হেল্প করতে চান বুঝছি, কিন্তু আমি তো কাজ করতেছি। এখন যদি আমার এই কাজটা না হয় তাহলে কিন্তু ওই যে নেমে গেছে। তো যারা আপনারা আমাকে বলতেছেন
আল্লাহ, যায় না ওদিকে।
কন্ট্যাক্ট করার জন্য আমি অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করব, দেখব যে ভালো আছে ইমাম সাহেব তাদের সাথে আমি কন্ট্যাক্ট করব, ঠিক আছে? কারণ
না আমরা তো কবিরাজ এই করি না,
আমার কথা কি না, আমার কথা শোনো, আমার কথা হইতাছে যে আমার যেটা কাজ ভালো হইব আমি তো ওখানেই যাব। তো এই ইমাম সাহেবের কাজ কিন্তু ভালো। আমার ভাইয়ের ঘরটা পুরো বন্ধ করেছে, আমার ভাইয়ের ঘরে কিচ্ছুই হয় না। আল্লাহর রহমতে আমার ভাইয়ের বউর শরীর পুরো বন্ধ, ওর শরীরও পুরো বন্ধ করে দিছে। আল্লাহর রহমতে কোনো কিচ্ছুই না, আমাদের সবারই শরীর বন্ধ আছে, ঠিক আছে? শুধু যে ভাইয়ের বউর শরীর বন্ধ করছে তা না, কিন্তু সবার শরীর বন্ধ করছে। এই জন্য কিন্তু আমাদের শরীরের উপরে মানে কোনো হ্যাঁ ক্ষতি করতে পারতেছে না।
শরীর বন্ধের জন্য না, এটা ক্ষতি করে না তো, এটা খালি কান্দে, খালি কান্দে। তো ওই গাছটা কে দিত?
কান্না করে আমাদের ওই জিনিসপত্র ফালায়, মানে ওই যে ওদের গাছ আমরা কেটে ফেলছি এই কারণে। আমি ওই দিনকার কমেন্টটা পাইয়া বুঝতে পারছি আসলে ঠিকই ওদের বাসস্থানটা আমরা ভেঙে ফেলাইছি দেখে মনে ওরা আমাদের ঘরের জিনিসপত্র ভাঙতে যেতেছে, তারপরে ওরা কান্না করতেছে। এখনও কান্দার শব্দ এখনও কিন্তু না।
মনে হয় তোমরা এই টাইমে কাটছো গাছটা, কোন টাইমে কাটছো গাছটা?
হুম আল্লাহ আল্লাহ দেখছো মোবাইল মোবাইল হাতেতে পড়ে যায়।
আল্লাহ,
দেখো আমার আজকে দুই তিন দিন যাবৎ মোবাইল হাতেতে পড়ে যায়, মোবাইল বন্ধ তো হইতেছে কত আগের দিন থেকেই, আর মোবাইল খালি হাতেতে পড়ে যায়, মানে কে জানে আমার হাতের মধ্যে এরকম বাড়ি মারে, এরকম মনে হইতেছে। একটু দেখি হ্যাঁ কান্নার শব্দটা দেখছো? তো যাই হোক আমরা হইতেছে কি ইমাম সাহেবকে বলছি দেখি, উনি বলছে ওই যে কাজটা শনিবার দিন, আজকে কি বার? বুধবার, কালকে বৃহস্পতিবার, শুক্র শনি, আমি এই কয়টা দিন আল্লাহ তাআলা আমাদের ধৈর্য দান করুক, আমরা ধৈর্য ধরি।
না না ইমান সাহেবের
আর অনেকে বলছেন রাত্রে কিছু হয়, আল্লাহ রহমতে রাত্রে আমরা ওই যে মুসুরির ভিতরে থাকি, আমাদের ওখানেও একটু বন্ধ করে দিছে মুসুরি দিয়ে।
না রাত্রে হয়। আমরা কয়েকদিন আমি গেট লাগানোর পরে ড্রয়িং রুমে আস পাইছি যে
হ্যাঁ ড্রয়িং রুমটার মধ্যে এখন আজকে আবার ড্রয়িং রুমে শব্দ হইতেছে, আমরা কিন্তু এই ঘরে। আচ্ছা মা আমি একটু একটু দেখাই, একটু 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 দেখাই, একটু দেখাই,
না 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 যাও না। আচ্ছা কি কইছে ইমান সাহেব, ডিস্টার্ব করে না করে আর কান্দা কুন্দে যাবো গা
ঠিক আমি একটু রেকর্ড করি, এরা হুনুক, দর্শকরা হুনুক। দর্শক এরা না অনেকজনে ফাউল ভুয়া হ্যান ত্যান, মানে যাদের হইতেছে বংশ পরিচয় ঠিক না, তারা উল্টাপাল্টা কইতেছে, বুঝো না এটাই, তারা হচ্ছে উল্টাপাল্টা কথা কইয়া।
কোক না বাবা পাও এ আসল তো পরে ব্যথা পাইবো তাও।
উল্টায় যায়।
বাবা মারে কেমন জানি করতেছে এটা।
দেখেন আমার মেয়েও কেমন করতেছে, দেখেন আমার মেয়েও কেমন করতেছে, এতক্ষণ চুপচাপ আসছিল, এই কান্নার শব্দ এটা পরের থেকে ও ও চিলে চিলে আরম্ভ করছে।
হ্যাঁ ওই যেতে যেতে যাইতে চায়
না না হ্যাঁ কই যাবা মা, ওখানে যায় না, ওই দেখো ওই দেখো ওই দেখো যায় না।
যায় না যায় না যায়।
দেখাই আমি, বুঝছো মোবাইলটা বারে বারে ই হয়ে যাচ্ছে,
হ্যাঁ
আর যায় না আপনি, আপনি বারবার খালি ওদিকে যেতে চান।
বন্ধ হয়ে যাচ্ছে। একটু যাই না, একটু যাই
আর জামাই কিন্তু না করছে।
হ্যাঁ
একটু যাই একটু দেখি, ওই যে সাউন্ডটা হইতেছে না, দেখো কই পাকের ঘরে না কি মাও ঘরে কান্নার শব্দটা, একটু দেখি একটু দেখি।
কে জানে
তোমরা না না তোমরা এই করো না, দাঁড়াও আমি একটু দেখি একটু দেখি, তোমরা চিলেবে না, কোনো কথাই কো না, কথাগুলো কিন্তু সাউন্ড না জানা।
ওই যে আবারও কইতে।
হ্যাঁ কথা কইলা জীবনে আর জামাই কইছে আপনি কিছু কইতে পারেন না মুরব্বি হইয়া।
আবার চিল্লাও না, আমি একটু দেখি, একটু হালকা করে দেবো, একটু দাঁড়াও, লাইটটা ই হইতাছে, দাঁড়াও।
হ্যাঁ মুরব্বি হয়ে কবে আমার দুনিয়ার কথা।
লাইলা আবার চিলে যাচ্ছে, কোনো কথাই কো না তোমরা, দাঁড়াও। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহর রহমতে তোমাদের তো ঘরে কোনো সমস্যা নাই। কই আইতেছে কান্দনের শব্দটা? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এদিকে মা গু
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
লা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মা, আই মা, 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 পুরা মিমে আমার দিকে তাকাইছে পুরা।
তাড়াতাড়ি। আচ্ছা কি হয়েছে
আল্লাহ, আমার সামনাসামনি পুরা
মিমে? মা মিম তাই নেই কি কথা তোর আজ
পুরা আমি সামনাসামনি আমার দিকে এমনি এমনি করে তাকাইছে মাথায় করে।
তোর খাল ফালতু নিশা মেরে আছে দুই
আবারও দেখছি আমার বুক ধপ ধপ করতেছে। আল্লাহ
মিমে আর বাচ্চা নিয়ে ও পেরেশানির মধ্যে বাচ্চা কি অবস্থা করছে
আমি দিকে বলছি কি করেন আপনি?
আল্লাহ আল্লাহ, পুরা আমার এমনি এমনি করছে ফেসটা পুরা আমার সামনে।
না করে এমন করে না।
না আমার ভিতরে দর হান দাঁড়াস তুই।
আমার বুক ধপ ধপ করতেছে। তুমি দেখো ক্যামেরাতে যদি রেকর্ড হয়, আর জানি রেকর্ড হয়েছে মনে হয়, মনে রেকর্ড হয়েছে। পুরা এমনি কলা ঘুরে লাইছে।
একবার তো আমার দেখুন না। যে
আমি যখন লাইলা করছি তো এমনি কলা গলা ঘুরাই ঘুরাইছে। আল্লাহ আল্লাহ আল্লাহ
এই জামাই না করছে যায় না যায় না, কানলে কানতে দাও, ওরা কান্দুক অগো মনে কষ্ট
না কইছি আপনার যাইতে, আপনি শুনেন না।
আল্লাহ
না তাহলে পারা যাবো না। তুই কোন দিকে কোন কামত লাগাস ঘরের ভিতরে?
আল্লাহ, আমার বুক ধপ্প ধপ্প করতেছে।
আমার শরীর কাঁপতাছে তারপরে আল্লাহ আমার শরীর কাঁপে আল্লাহ, একটু শান্তি পাই না আমি।
ওই সাউন্ডটা কিন্তু ওদিক থেকে ড্রয়িং রুমে চাইতেছে, আর অমনি বয়ে রয়েছে তোমার মতো করে পুরা।
কইছে তো একটা হুজুরে কইছে ইয়ে মধ্যে দেখাইছে, হুজুরে কইছে আপনাকে ব্যাস দইরা কত কিছু দূরে থাকবো কিন্তু আপনার লগে লগে সালাম দিয়েন, সালাম দিয়েন।
আরে সালামের পরিস্থিতি থাকে তখন তো মানে আমার লাগে দম বন্ধ হইতেছে এরকম, মানে আমার হাত পা লাগে ই হয়ে জমে আছে এরকম, আমি ঘুরতে পারতেছি না ভালোভাবে, পুরো লাগে হাত পা পুরো আমার বরফের মতো হয়ে আছে। ধরো দেখো আমার হাত ধরে দেখো ঠান্ডা, হ্যাঁ পুরো বরফের মতো ঠান্ডা হয়েছে। তুমি বিশ্বাস না করে দেখো, দেখো আমার হাত পা কেমন ঘামছে, পুরো ঠান্ডা হয়ে আছে হাত পা।
আরে রে বাচ্চা ভাবে কেমন করতেছে আমি কিছু বুঝতে পারছি না।
ওই যাইতে যাইতে আপনি ওইদিকে বারবার।
না না না, ধরো ধরো ধরো, আমি ক্যামেরা অফ করি, ভিডিও অফ করলাম দিয়ে আমার ভালো লাগতেছে না।
ওকে যাইতে যাকে লেগা
আমি আজকে দিয়ে ওই ইমাম সাহেবকে আজকে ফোন দেবো যে এরকম ব্যাস দূরে দূরে তো এক একজনের আইতেছে, আমরা কী করবো মন কোন।
আর কি আর অবস্থা।